নমস্কার, THE ANIMALS HT চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আলোচনা করব জেলিফিশের আলো উৎপাদন ক্ষমতা সম্পর্কে। জেলিফিশ বিশেষ করে গভীর সমুদ্রের কিছু প্রজাতি নিজস্ব আলো উৎপাদন করতে সক্ষম। এই ক্ষমতাকে বায়োলুমিনেসেন্স বলা হয়। এটি প্রকৃতির এক বিস্ময়কর বৈশিষ্ট্য। আলো উৎপাদনের এই প্রক্রিয়াটি শুধুমাত্র জেলিফিশ নয়, আরও অনেক সামুদ্রিক প্রাণীতে দেখা যায়। তবে জেলিফিশের আলো উৎপাদন ক্ষমতা বৈজ্ঞানিক গবেষণায় বিশেষ গুরুত্ব লাভ করেছে। এখন আমরা এই আলো উৎপাদনের পেছনের বৈজ্ঞানিক কারণ, ব্যবহৃত প্রোটিন, এর উপকারিতা এবং মানুষের উপকারে কীভাবে এটি ব্যবহার হচ্ছে তা নিয়ে বিশদে আলোচনা করব। বায়োলুমিনেসেন্স কি? বায়োলুমিনেসেন্স হলো জীবের দেহের ভেতর রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে আলো উৎপাদনের ক্ষমতা। এটি এমন এক প্রক্রিয়া যেখানে প্রাণীরা রাসায়নিক শক্তিকে আলোক শক্তিতে রূপান্তর করে। সাধারণ আলো উৎপাদনের সময় তাপ নির্গত হয়, যেমন বাল্বের আলো, কিন্তু বায়োলুমিনেসেন্সের আলো উৎপাদনের সময় কোনো তাপ উৎপন্ন হয় না। তাই একে কোল্ড লাইট বা ঠান্ডা আলো বলা হয়। জেলিফিশের আলো উৎপাদনের জন্য দায়ী প্রধান যৌগসমূহ। জেলিফিশের দেহে দুইটি প্রধান রাসায়নিক উপাদান আলো উৎপাদনের জন্য কাজ করে। এক, লুসিফেরিন। এটি একটি রাসায়নিক যৌগ যা অক্সিজেনের সাথে বিক্রিয়া করে আলো সৃষ্টি করে। এটি আলো উৎপাদনের মূল জ্বালানি। লুসিফেরেস, এটি একটি এনজাইম যা লুসিফেরিনের অক্সিডেশন প্রক্রিয়াকে ত্বরান্বিত করে এবং বিক্রিয়ায় আলো উৎপন্ন হয়। কিন্তু জেলিফিশের ক্ষেত্রে আরও একটি গুরুত্বপূর্ণ প্রোটিন রয়েছে যা একে অনন্য করে তুলেছে, green fluorescent protein, GFP। Aequorea victoria প্রজাতির জেলিফিশ প্রথম এই প্রোটিনের জন্য পরিচিতি পায়। এটি একটি ফ্লুরোসেন্ট প্রোটিন যা অতিবেগুনি আলো বা নীল আলো শোষণ করে সবুজ আলো নিঃসরণ করে। এটি জীববিজ্ঞানের গবেষণায় বিপ্লব এনেছে। আলো উৎপাদনের প্রক্রিয়া। লুসিফেরিন এবং অক্সিজেনের বিক্রিয়া। জেলিফিশের কোষের ভেতর লুসিফেরিন অক্সিজেনের সাথে বিক্রিয়া করে উত্তেজিত অবস্থা তৈরি করে।
ধাপ 2, আলোর নিঃসরণ। উত্তেজিত অবস্থায় ইলেকট্রন যখন তাদের স্থিতিশীল অবস্থায় ফিরে আসে তখন আলো নির্গত হয়। এই আলো সাধারণত সবুজ, নীল বা লাল হতে পারে। তৃতীয় ধাপ, জিএফপির ভূমিকা। অ্যাকুয়ারিয়া ভিক্টোরিয়া জেলিফিশের ক্ষেত্রে অ্যাকুয়ারিন নামক একটি প্রোটিন ক্যালসিয়ামের উপস্থিতিতে নীল আলো নিঃসরণ করে। এই নীল আলো পরে জিএফপি দ্বারা শোষিত হয় এবং সবুজ আলোতে রূপান্তরিত হয়। জেলিফিশের আলো উৎপাদনের উদ্দেশ্য। জেলিফিশ কেন আলো তৈরি করে? এর বিভিন্ন উদ্দেশ্য রয়েছে। প্রথমত, শিকার আকর্ষণ। কিছু জেলিফিশ আলোর মাধ্যমে ছোট মাছ বা প্ল্যাঙ্কটনকে আকর্ষণ করে। আলো দেখে শিকার এগিয়ে এলে সহজেই তা ধরতে পারে। আত্মরক্ষা। আলো জেলিফিশের একটি প্রতিরক্ষামূলক কৌশল। হঠাৎ আলো জ্বলে উঠলে শত্রু বিভ্রান্ত হয় বা তার দৃষ্টি বিভ্রম ঘটে। কেউ কেউ আলো ফেলে শত্রুর দৃষ্টি অন্যদিকে সরিয়ে নিজে পালিয়ে যায়। অনেক সময় আলোর ঝলকানি দেখে শিকারী অন্য শিকারীদের আকৃষ্ট হয়, ফলে আক্রমণকারীর দৃষ্টি বিভ্রান্ত হয়। যোগাযোগ। কিছু প্রজাতি আলো ব্যবহার করে নিজেদের মধ্যে যোগাযোগ স্থাপন করে। বিশেষ করে মিলন ঋতুতে বা বিপদের সময় এই আলো সংকেত ব্যবহৃত হতে পারে। ক্যামোফ্লেজ বা পরিবেশের সাথে মিশে যাওয়া। গভীর সমুদ্রের কিছু জেলিফিশ বায়োলুমিনেসেন্সের মাধ্যমে কাউন্টার ইলুমিনেশন নামক পদ্ধতি ব্যবহার করে। এতে তাদের শরীরের নিচের অংশ আলোকিত থাকে, যাতে নিচের দিক থেকে তাকালে তারা পরিবেশের সাথে মিশে যায় এবং শত্রুর দৃষ্টিতে অদৃশ্য হয়ে যায়। জেলিফিশের আলো বিভিন্ন রঙের হতে পারে কেন? জেলিফিশের আলো সাধারণত নীল বা সবুজ, কারণ নীল এবং সবুজ আলো সমুদ্রের জলে সবচেয়ে বেশি দূরত্বে পৌঁছতে পারে। গভীর সমুদ্রের দিকে যেতে গেলে লাল, কমলা বা হলুদ আলো খুব দ্রুত শোষিত হয়ে যায়। তাই গভীর সমুদ্রের প্রাণীরা বেশিরভাগই নীল বা সবুজ আলো ব্যবহার করে। তবে কিছু জেলিফিশ লাল আলো তৈরি করতে পারে, যা গভীর সমুদ্রে অত্যন্ত বিরল। অ্যাকুয়ারিয়া ভিক্টোরিয়া আলো উৎপাদনের বৈজ্ঞানিক বিপ্লব। অ্যাকুয়ারিয়া ভিক্টোরিয়া জেলিফিশের জিএফপি আবিষ্কার এবং তা থেকে গবেষণার পথ খুলে গিয়েছে। 1960-এর দশকে বিজ্ঞানী ওসামু সিমোমুরা প্রথম এই প্রোটিন আলাদা করেন। এরপর মার্টিন চালফি এবং রজার চেন জিএফপিকে জেনেটিক মার্কার হিসাবে ব্যবহার করার পদ্ধতি আবিষ্কার করেন। এই তিন বিজ্ঞানী 2008 সালে রসায়নে নোবেল পুরস্কার লাভ করেন।
জিএফপির বৈজ্ঞানিক ব্যবহার: কোষের ভেতরে নির্দিষ্ট প্রোটিনের অবস্থান নির্ণয়ে, জিন প্রকৌশলে নির্দিষ্ট জিন সক্রিয় হয়েছে কিনা তা বোঝাতে, ক্যান্সার কোষ ট্র্যাক করতে, নার্ভ কোষের সংকেত পরিবহন বিশ্লেষণ। মানুষের উপকারে জেলিফিশের আলো। চিকিৎসা গবেষণায় জিএফপি ব্যবহার করে বিজ্ঞানীরা কোষের গঠন ও কার্যক্রম বোঝার নতুন উপায় পেয়েছেন। এই প্রোটিনের মাধ্যমে কোষের মধ্যে প্রোটিন কীভাবে কাজ করছে তা সরাসরি দেখা সম্ভব। ওষুধের কার্যকারিতা পরীক্ষায় কোনো ওষুধ শরীরের কোষে কতটা কার্যকর হচ্ছে তা জিএফপি দিয়ে চিহ্নিত করে কোষে পরীক্ষা করা হয়। স্টেম সেল গবেষণা: জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ে জিএফপি ব্যবহার করে স্টেম সেলের উন্নয়ন ও স্থানান্তর ট্র্যাক করা যায়। প্রকৃতির ভারসাম্য রক্ষায় আলো। গভীর সমুদ্রের ইকোসিস্টেমে বায়োলুমিনেসেন্স গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শিকার শিকারী সম্পর্ক, খাদ্য শৃঙ্খল বজায় রাখা এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় এই আলো কাজ করে। উদাহরণস্বরূপ, প্ল্যাঙ্কটন বায়োলুমিনেসেন্ট হলে বড় মাছ আকৃষ্ট হয়। বড় মাছ সেই প্ল্যাঙ্কটন খেলে খাদ্য শৃঙ্খল সম্পন্ন হয়। ভবিষ্যৎ সম্ভাবনা: জেলিফিশের আলো উৎপাদনের ক্ষমতা দিয়ে বিজ্ঞানীরা ভবিষ্যতে আরও অনেক গুরুত্বপূর্ণ আবিষ্কার করতে পারবেন, যেমন অন্ধত্বের চিকিৎসা, আলো সংবেদনশীল কোষ দিয়ে দৃষ্টি ফিরিয়ে আনা, ক্যান্সার শনাক্তকরণের উন্নত প্রযুক্তি, জীবিত কোষের ভিতর রিয়েল টাইম পর্যবেক্ষণ। জেলিফিশের আলো উৎপাদন ক্ষমতা প্রকৃতির এক বিস্ময়কর বৈশিষ্ট্য। তাদের এই আলো শুধুমাত্র শিকার ধরার বা শত্রু ঠেকানোর জন্য নয়, বরং মানুষের বিজ্ঞান জগতে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। জিএফপির মতো আবিষ্কার আজ বিজ্ঞান, জিন প্রকৌশল এবং কোষ গবেষণায় অভাবনীয় উন্নতি এনে দিয়েছে। তাই জেলিফিশ কেবলমাত্র সাগরের এক রহস্যময় প্রাণী নয়, বরং মানবজাতির জন্য বিজ্ঞানের আলো বহন করেছে। জেলিফিশ বায়োলুমিনেসেন্স আমাদের শেখায় কীভাবে প্রকৃতির অদ্ভুত বৈচিত্র্য বিজ্ঞানের অগ্রগতিতে সহায়ক হতে পারে। গভীর সমুদ্রের অন্ধকারে তারা যেমন আলো ছড়ায়, তেমনি মানব সভ্যতার বিজ্ঞানেও তারা নতুন আলোকবর্তিকা। ধন্যবাদ। Please subscribe my channel.